মাটনের পিসটা জাস্ট দেখো, এত বড় মাটনের পিস, আর মাংস পুরো থল থল করছে, দেখেই জিভে জল চলে এসছে। Hi, welcome to my channel, তোমরা দেখছো Village girl। আজ আমি একটা কম্পেয়ার ভিডিও নিয়ে এসেছি, লাস্ট পর্যন্ত কিন্তু সবাই এই ভিডিওটা দেখো। মধ্যমগ্রামের উজ্জ্বলদার biryani না মধ্যমগ্রামের লখনৌ biryani কোনটা বেশি ভালো সেটা দেখার জন্য চলে গেছিলাম মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম স্টেশন থেকে প্রথমেই চলে গেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে। গিয়েই যেটা আমার প্রথমেই চোখে পড়লো biryani হাঁড়ির দিকে, আর ওখানে না একটা চাপ রাখা ছিল, চিকেন চাপ, যেটার কালারটা দেখলেই না জিভে জল চলে আসবে। আর দোকানে তো প্রচণ্ড ভিড় হয়েছিল, এক পাশে chicken biryani কাটানো হচ্ছে, অন্য পাশে mutton biryani কাটানো হচ্ছে। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো যে আমার মাটনের থেকে চিকেনটা বেশি প্রিয়, কিন্তু যেহেতু আজকে mutton biryani রিভিউ দিতে এসেছি তাই আজকে আমি mutton biryani খাবো। এই দেখো, এই চিকেন চাপের কথাটা আমি বলছিলাম, জাস্ট কালারটা দেখো আর পিসগুলো দেখো, দেখে যে আমার লোভ লাগছিল না আর কি বলবো। আর এই হচ্ছে উজ্জ্বলদার মাটন বিরিয়ানির হাঁড়ি, এটা কিন্তু নতুন হাঁড়ি ওপেন করেছে। আর মাটনের পিসগুলো দেখো কত বড় বড় পিস, আর রাইসটা যা লাগছে না দেখতে। আমি একটা নিয়ে নিয়েছিলাম mutton biryani, যার দাম নিয়েছিল দুশো কুড়ি টাকা। এখানে আমি একটা কথা বলে রাখি, যদি তোমরা পার্সেল করে নিতে চাও তাহলে দাম পড়বে কিন্তু দুশো কুড়ি টাকা, আর যদি ওখানে বসে খেতে চাও তাহলে দাম পড়বে দুশো তিরিশ টাকা। এই হচ্ছে প্যাকিং বক্স, এবারে আমি ওপেন করবো এটা। এবার দেখা যাক মাটন বিরিয়ানির কৌটোতে কি আছে। এই সেই biryani যেটা খাওয়ার জন্য এতদিন আমি অপেক্ষা করে আছি। এই হচ্ছে বিরিয়ানির রাইস আর এই হচ্ছে মাটনের পিস। কিন্তু আমার একটা কথা, মাটনের পিসটা কিন্তু প্রচণ্ড ছোট লাগছে আমার কাছে, জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, কিন্তু অনেকটাই ছোট লাগছে। আমি হাঁড়ির পিস যতটা বড় দেখেছিলাম ততটা পিস বড় নয়, কিন্তু একটু ছোট লাগলো আমার কাছে। কিন্তু রাইসের কোয়ান্টিটি অনেক আছে এবং আলুর যে সাইজটা ওটাও অনেকটা বড়। হতে পারে আমার পিসটাই হয়তো ছোট পড়েছে, সবার হয়তো ভালোই পিস পড়ে। তোমরা যারা যারা এখানে mutton biryani খেয়ে গেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে, যে তোমাদের কেমন পিস পড়েছিল। বাই the way, স্মেলটা কিন্তু দারুণ আসছিল, আমি তো লোভ সামলাতে পারছিলাম না। সত্যি কথা বলতে মনটা একটু খারাপ লাগছিল, কারণ মাটনের পিসটা বড্ড ছোট পড়েছে, তাই জন্য মনটা একটু খারাপ লাগছিল। মাটনটা কিন্তু প্রচণ্ড সফট, দেখেই বুঝতে পারছি হাত দিয়ে। আর আলুটা দেখো কত সফট, হাত দিতে না দিতে ভেঙে গেছে। মাটনের পিসটা ছোট হলে কি হবে, বিরিয়ানির টেস্ট আর মাটনের টেস্ট কিন্তু দারুণ ছিল। এই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানির দোকানের বিল। এবার দেখার পালা ভারত সেরা লখনৌ biryani. দেখা যাক এই দোকানের biryani কেমন এবং মাটনের টেস্ট এবং মাটনের সাইজ কেমন। লখনৌ বিরিয়ানির দোকানে এই যে দাদা আছেন, তিনি এই বিরিয়ানির হাঁড়িটা ওপেন করে প্রচুর পরিমাণে ঘি দিয়েছেন, যে ভিডিওটা আমি আমার শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। এই দোকানে আসা মাত্র এই দোকানের একটা জিনিস আমি খেয়াল করেছি, এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। উজ্জ্বলদার দোকানে যেমন ভিড় হয় তেমনই এই দোকানের ভিড়। এই দেখো, এই হচ্ছে লখনৌ বিরিয়ানির প্লেট, আর মাটনের পিসটা দেখো, জাস্ট মাটনের পিসটা দেখো কতটা জুসি আর কতটা সফট, আর আলুটা জাস্ট দেখো, সাইজটাও কিন্তু অনেকটাই বড়। মাটনটা খেয়ে জাস্ট অসাধারণ লাগলো, বিরিয়ানির টেস্টও কিন্তু দারুণ ছিল। আর লখনৌ মাটন বিরিয়ানির প্রাইস কিন্তু আড়াইশো টাকা। এবার বলি কোন বিরিয়ানিটা আমার বেশি ভালো লেগেছে। সত্যি কথা বলতে উজ্জ্বলদার বিরিয়ানির টেস্টও আমার ভালো লেগেছে আর লখনৌ বিরিয়ানির টেস্টও আমার ভালো লেগেছে। শুধু একটাই প্রবলেম, উজ্জ্বলদার বিরিয়ানির মাটনের সাইজটা একটু ছোট লেগেছে আমার, কিন্তু দুটো বিরিয়ানির টেস্ট কিন্তু আমার অসাধারণ লেগেছে। খাবারের সাথে সাথে দুই দোকানের মালিকের ব্যবহারও খুব ভালো। এই ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।